তিরিশে আগস্ট আমি সপ্তসিন্ধুর পঞ্চম সিন্ধু অর্থাৎ নর্থ চ্যানেল নর্দার্ন আয়ারল্যান্ডের থেকে স্কটল্যান্ড, এই চ্যানেলটা আমি সাকসেসফুলি ক্রস করেছি তেরো ঘন্টা বাইশ মিনিট আটত্রিশ সেকেন্ড সময় নিয়ে। আমি প্রথম ভারতীয় মহিলা হিসাবে এই চ্যানেলটা পার করলাম এবং সপ্তসিন্ধুর মধ্যে পাঁচটা চ্যানেল ক্রস করা এশিয়ার মধ্যে প্রথম মহিলা সাঁতারু হিসাবে আমার নাম যুক্ত হলো। আর দুটি চ্যানেল বাকি রয়েছে, স্পেনের জিব্রাল্টার এবং জাপানের সুগারু। প্রচুর জেলিফিশের আক্রমণ এবং এগেনস্ট টাইডের জন্য আমি যথেষ্ট বিধ্বস্ত, কিন্তু সাকসেসফুলি ক্রস করতে পেরেছি। এটাই আমার কাছে সবথেকে বড় পাওনা। অসংখ্য ধন্যবাদ আমার সকল শুভানুধ্যায়ী মানুষদের, যারা সবসময় আমাকে পজিটিভ ভাইবস দিয়ে গেছেন, আশীর্বাদ করে গেছেন। এবং আগামী চ্যানেলগুলো আশা করছি এভাবেই সাকসেসফুলি ক্রস করবো এবং সপ্তসিন্ধু পার করে ভারত তথা বাংলার মুখ উজ্জ্বল করব।